প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখেন, সেনাবাহিনীর এই যে পনেরো কর্মকর্তাকে যে বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে, যদি এর পরবর্তীতে আবার কোনো সরকার আসে নতুন করে, এই যে এই হত্যাযজ্ঞগুলা বা এর সাথে জড়িত ছিল, সাধারণ মানুষ কিন্তু জানে এই জিনিসটা। তো আবার সরকার টিকে থাকার জন্য এই সেনাবাহিনীর উপরই চাপ প্রয়োগ করত। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে এই বিচার হওয়াটা কিন্তু সাধারণ মানুষ বা বিভিন্ন মুখরিত হয়ে গেছে যে বিচার হওয়াটা জরুরি। আপনি আওয়ামী লীগ করেন বা বিএনপি করেন বা জামাত করেন, আবার যখন আপনি ক্ষমতায় আসবেন তখন অবশ্যই আপনি দুই হাজার মেরেছেন, এর পরবর্তীতে দশ হাজার মারার চেষ্টা করবেন। অতএব এই বিচারটা করার পরে হয়তোবা দেখবেন যে আস্তে আস্তে মানুষ সজাগ সচেতন হয়ে গেছে যে কারো ছেলেও যদি সেনাবাহিনীতে জব করে, আগে বলবে বাবা দেশ বাঁচাবি, তারপরে সরকারের মন জোগাবি। এই কথাটা বলার পরেই আপনার হচ্ছে যে সেনাবাহিনীতে হয়তো জয়েন করাবে। আর না হলে পরবর্তীতে দেখবেন যে একটা মেজর কর্নেল সবাই মিলে মনে করেন যে একটা সরকারকে খেয়ে দেওয়ার ক্ষমতা রাখবে, মানে গদি আউট করার ক্ষমতা রাখতে পারবে। এখন যদি এই জিনিসটার বিচার না হয়, সত্যি কথা, জামাত উঠুক আর বিএনপি উঠুক, এই দুইজন এমন বিপদেই পড়বে। পরবর্তীতে দেখবেন যে ইন্ডিয়া ওই দিক থেকে একটা মানে গেম খেলে দিছে, এর ভিতরে মনে করেন যে ফাঁদে পা দিয়ে দিছে, তারপরে দেখবেন যে সেনাবাহিনীর ভিতরে একটা সমস্যা, তারপরে সরকারের গদি গরম। মানে কোনো সরকারই টিকতে পারবে না যদি এই বিচার না হয়। আপনি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখেন যে আমি যদি, আমি অনেক ছোট মানুষ, কিন্তু কথাটা কি খারাপ বলেছি কি না এটা ভালো কথা বলেছি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে যদি এই বিচার না হয় পরবর্তীতে দেখবেন যে জামাত আসুক আর বিএনপি আসুক, দুইজনের ভিতর যেই সরকার গঠন করবে ওনারা চিন্তা করবে যে সেনাবাহিনী দিয়ে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। যখন এরম আপনার হচ্ছে দুই হাজার হয়তো আওয়ামী লীগ মেরেছে, এরপরে হয়তো যে সরকার আসবে উনি দশ হাজার মারবে, তখন কি করবে? এরম বিচার হবে না, কোনো সরকারই আপনার হচ্ছে এইভাবে টিকে থাকতে পারবে না গদিতে। সেনাবাহিনীর গদি ঠিকই থাকবে, কিন্তু সাধারণ সরকার যিনি গঠন করবেন উনি কখনোই টিকতে পারবেন না। কারণ সেনাবাহিনী সরকার যখন যেটা নির্দেশ দিচ্ছে সেনাবাহিনী তখন সেটা করতেছে, গুম খুন এই সেই করে করে মনে করেন যে অভ্যস্ত হয়ে গেছে। তখন দেখবেন যে যদি সরকার কোনো সময় সেনাবাহিনীর বিপরীতে যায়, তখন দেখবেন যে সেনাবাহিনী সরকারকে মানে ফেলে দিছে, মানে সরকার আর প্রয়োজন হচ্ছে না, সেনাবাহিনী চালাচ্ছে। তো আমি মনে করি বা সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এই বিচার যদি না হয়, সত্যি কথা দেখেন এর পরবর্তীতে যখন কোনো সরকার গঠন হবে ওই সরকারও টিকতে পারবে না। কিছুদিনের ভিতরে দেখবেন যে সেনাবাহিনীর কারণে আউট হয়ে গেছে, বা ওনাকে কোনো একটা ফল্ট ফেলে তাকে হচ্ছে যে সাইড কাটিয়ে বের করে দেওয়া হয়েছে, এক্সিট এই সেই প্রসেস করে। তো আমি মনে করি যে বিচারটা হওয়া খুব জরুরি। তো বিএনপি বলেন আর জামাত বলেন, এই দুইজন হয়তো কোনো কথা বলে নাই বা আন্দোলনও করে নাই, কিন্তু দেখেন সত্যি কথা বলতে আপনি আপনার পরিবারে যদি আপনার অন্য একজন এসে জুলুম করে, তাকে যদি কথা না বলেন, তো পরবর্তীতে দেখবেন যে আপনার পরিবারের মাথা ওই অন্য একজন জুলুমকারী হয়ে বসছে, এবং আপনার পরিবারে কোনো ডিসিশন নিতে যাবেন, ওই অন্য একটা জুলুমকারীর নির্দেশনা ছাড়া আপনি পরিবার চালাতে পারবেন না। তো বাংলাদেশের পরিবেশটাও হচ্ছে এরম যে যদি সরকার দেশ না চালাতে পারে, পরবর্তীতে দেখবেন যে সেনাবাহিনীর কথাতে দেশ চলতেছে, তখন সরকারের আর মূল্যায়ন হচ্ছে না, তখন সরকারকে হটাও একটা পরিবেশ চলে আসবে, মানে সরকার আর গদিতে থাকতে পারবে না, সেনাবাহিনীর কথাই চলতেছে। তো এর পরবর্তীতে যখন ওই সরকার চেঞ্জ হয়, আরেক সরকার আসবে, তারপরে ওই সরকারের কথা শুনবে না জনগণ। কেন? কারণ হচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে একটা সমস্যা, আপনার হচ্ছে যে এই যে দুই হাজার গুম খুন বা দশ হাজার মানুষের হাত পা হারিয়েছে, এর বিচার হয় নাই। কারণ সেনাবাহিনী তখন বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে এবং বাহির থেকে সরকার বিভিন্ন দেশের লোকজন অপ্রীতিকর সব পরিবেশ তৈরি করে দেবে এবং বাংলাদেশ এমন পর্যায়ে চলে যাবে যে লিবিয়া, সোমালিয়ার মতো, মানে দেখবেন যে এখন মানে যে পর্যায়ে মানে ওই সময়টাতে খাবার পাচ্ছে না, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে যাবে যদি এইগুলা বিচার বা এগুলা ইয়া না তৈরি হয়। আর যখন বিচার হয়ে যাবে তখন দেখবেন যে কোনো সেনাবাহিনী আপনার হচ্ছে যে দাঁড়ানোর আগে আর বুক কাঁপবে জনগণের সামনে, যে আমরা যদি এই কাজ করি তাহলে আমাদেরও হয়তো, অতএব আমরা দেশের জনগণের বাহিরে কোনো সময় কাজ করব না, এরকম একটা পরিবেশ তৈরি হবে যদি এই বিচার হয়। আর এই বিচার যদি স্থগিত বা এই বিচার যদি কোনো সমস্যা হয় তাহলে দেখবেন যে সাধারণ মানুষ আরো বিপাকে পড়বে, বিচার থেকে শুরু করে বিভিন্ন ইয়াতে আরো রাজনীতিক পরিবেশ আরো ঘোলাটে হয়ে যাবে। এবং হয়তোবা মনে করতেছে জামাত বা বিএনপি একটা চিন্তা করতেছে যে আমরা ক্ষমতায় গেলে হয়তোবা একটা পরিবেশ করব যে সেনাবাহিনী যেন সুন্দরভাবে পরিবেশটা গোছায় নিতে পারে, কিন্তু হবে না ভাই। সত্যি কথা বলতে জামাত যান আর বিএনপি যান, যেই আপনার হচ্ছে সরকার গঠন করেন, যদি এই বিচার না হয় পরবর্তীতে সেনাবাহিনী আরো তুখার হবে। এবং বিএনপি বলেন আর জামাত বলেন আর এনসিপি বলেন, কোনো দলই তখন সরকারের গদিতে টিকে থাকতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।